ইলিশ মৎস্য দিয়ে আজকে আমাদের রান্না হবে ফুলকপি।
যাহা বিক্রমপুরে কখনো খাই না, ঘৃণা করে বিক্রমপুরে খাইতে।
যা আমাদের বরিশালের বিক্রমপুরে খাইতে জানে জানে খালি আলু আলু দিতে ইলিশ মাছ, আর কোনো সবজি ইলিশ মাছ খায় না জানে।
ফুলকপি দিয়ে খায়।
হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobby's vlog-এ। তো এর মধ্যে দেখলে যে জয়িতার বাবার সাথে আমার এই ফুলকপি নিয়ে ইলিশ মাছ রান্না নিয়ে ঝগড়া লেগে গেছে। কারণ ফুলকপি দিয়ে ইলিশ মাছ কিন্তু আমার খুবই পছন্দ, কিন্তু জয়িতার বাবার পছন্দ না। তো যাই হোক, আজকে সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব, ফুলকপি দিয়ে ইলিশ মাছের রান্নাটা। আর এই শীতের দিনে তোমাদের করলা খেতে কেমন লাগে? আমার কিন্তু খুবই বাজে লাগে। গরমের দিনে এই তিতা খাবারটা খুবই ভালো লাগে, কিন্তু শীতের দিনে আসলে আমার একদমই অপছন্দ। তো দেখো, রান্নার জন্য এখানে ফুলকপি ইলিশ মাছ কেটে ধুয়ে রেডি করে রেখেছি, আর সাথে থাকবে করলা ভাজা। তো করলাটাও কেটে রেখেছি, কারণ আমার ঘরে একজন তিতাখোর আছে, সে করলা খেতে খুবই পছন্দ করে। আর ফুলকপি আমার খুবই পছন্দের একটি সবজি, আর এই ইলিশ মাছ দিয়ে ফুলকপি রান্নাটা আমার খুবই পছন্দ, আমার মা রান্না করে। তো আজকে সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে পরিমাণ মতো হলুদ, লবণ, শুকনো মরিচ গুঁড়ো দিয়ে মাছটাকে মাখিয়ে রেখে দেবো। এখন কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তো আমার ঘরে কিন্তু রান্নার পরে লেজাটা আসলে খেতে ভালো লাগে না, এর জন্য মাছের লেজা আর লুকাটা আমি ভেজে নিচ্ছি, এটা জয়িতার বাবা খাবে। তো সাথে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ। আর মাঝে মধ্যে কিন্তু আমি ইলিশ মাছের লেজটা জমিয়ে ভর্তাও করে নিই, সেটাও ভালো লাগে। তো যাই হোক, তো এটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখবো। আর এই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। এখন এখানে দিয়ে দিব মেখে রাখা মাছটা। মাছটাকে দিয়ে একটু উল্টে পাল্টে সাঁতলে নেব, যেটাকে বলে আসলে সাঁতলে নেওয়া, তো সেটাই করব। হালকা করে একটু ভেজে নিচ্ছি। মাছটাকে হালকা করে ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে মাছটাকে ফুটিয়ে নেব। তো খুব বেশি কিন্তু সেদ্ধ করব না। তো দেখো হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। এবার আবার চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। এখন এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। আর ফুলকপির পরিমাণটা আমি ইচ্ছে করে বেশি দিয়েছি, কারণ ফুলকপিটা আমার খুবই পছন্দ। তো এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং শুকনো মরিচ গুঁড়ো। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে দেবো না, কারণ মাছের মধ্যে কিন্তু আমার হলুদ এবং শুকনো মরিচ গুঁড়োটা দেওয়া আছে। তো এবার সামান্য পরিমাণ জল দিয়ে মশলা সমেত ফুলকপিটাকে একটু কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে আর ফুলকপিটা একটু ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। এবার ঢাকনা দিয়ে ঢেকে ফুলকপিটাকে সেদ্ধ করার জন্য রান্না করে নেব বেশ কিছুক্ষণ।
আমার বাবার বাড়িতে এই ফুলকপি দিয়ে ইলিশ মাছ রান্নাটা বেশ জনপ্রিয়। তো আমার মা রান্না করে, খুবই ভালো লাগে। আর জয়িতার বাবা এটা পছন্দ করে না, তো এর জন্যই আসলে এই ঝগড়াটা লাগে আমাদের মধ্যে। তো সে বলে যে বরিশালের মানুষই নাকি ফুলকপি দিয়ে ইলিশ মাছ রান্না করে খায়। তো যাই হোক, আমরা কিন্তু সকল সবজি দিয়েই মাছ রান্না করে খাই, এটা খুবই ভালো লাগে। তো দেখো এখন ওই যে সাতলে রাখা ইলিশ মাছটা ঝোলের মধ্যে দিয়ে জাল করে নিয়ে নামিয়ে নেবো, একটু ঝোল রাখবো। তো এই তো রান্না কমপ্লিট। আর আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobby's vlog।
আচ্ছা দিলাম না। গোটা গোটা ফুলকপি, প্রিয় তরকারি জয়িতার বাবার।
ঝোল দাও। আবার মাথায়
খাও মাথাটা, খাও খাও খাও।